আপনারা দলমত নির্বিশেষে এই নালিতাবাড়ী উপজেলা পরিষদটা 5টি বছর যে অকার্যকর সেবাহীন পরিষদ হিসেবে পরিণত করেছে, এই উপজেলা পরিষদটা নালিতাবাড়ী সর্বস্তরের জনগণ এই উপজেলা পরিষদটাকে বাঁচানোর জন্য সরকারের যে ঘোষণা, স্মার্ট ডিজিটাল সরকারের সাথে তাল মিলিয়ে সেবামূলক একটা উপজেলা পরিষদ গঠনের লক্ষ্যে আর ধর্মীয় প্রতিষ্ঠান, রাস্তাঘাট সহ যদি উপজেলা পরিষদের মধ্যে দিয়ে যেন কাজ হয়, সে বুক ভরা আশা নিয়েই আজকে কিন্তু আপনারা সকলেই দল মত নির্বিশেষে ছোট বড় সকলেই আপনারা সমর্থন জুগিয়েছেন, সহযোগিতা করে আসছেন। ঘোড়া প্রতীকের নির্বাচন যার যার অবস্থান থেকে শ্রম ঘাম দিয়ে নিজেদের অর্থ খরচ করে নির্বাচনটা করছে। আজকে উনি যে সব অপবাদ দিতেছে, সেটা কিন্তু সঠিক? সকলের বিবেক আছে। আমি জিজ্ঞেস করতে চাই বিনয়ের সাথে, গত নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সভাপতি সহ এখানে অনেকেই আছে, উপস্থাপনা সুজন সহ, রমজান সহ, আমাদের ফজলু মামা কমান্ডার সহ, এখানে আমাদের অনেকেই আছে, এখানে অনেকেই আছে। এই যে ওনার পক্ষে নির্বাচন করছিল নেতারা 45 জন, আমরা কখনোই বলছি উনি টাকা দিয়ে কিনে নিছে? টাকার বিনিময়ে কেউ দেয়নি। ওনার ভোট চাওয়ার কথা এক যে নিয়মটা, সেটা হচ্ছে 5 বছর চেয়ারম্যানই করছে সে, আপনাদের ভোটে নির্বাচিত হয়েছে, আপনাদের হকের বরাদ্দ দিয়ে এই নয়াবিল ইউনিয়নে কয়টা রাস্তার কাজ করছে, কয়টা ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, এতিমখানা, মন্দির, গির্জা সহ কাজ করছে, কয়জন হতদরিদ্র অসহায় মানুষের পাশে সহযোগিতা করে 5টি বছর সহযোগিতার মধ্য দিয়ে উপজেলা পরিষদটা পরিচালনা করছে, সেইগুলি বলেই কিন্তু আমার মনে হয় ভোট চাওয়া উচিত। কিন্তু আজকে সে সেইগুলি বলছে না। আইসেই প্রথমেই মানে হুঙ্কার দিয়ে কথা বলছে আর বিভিন্ন রকম মন্তব্য করছে।